ইরানের উত্তর-পশ্চিমাঞ্চলে নির্মাণাধীন একটি কোল্ড স্টোরেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আরদাবিল প্রদেশের একটি শিল্প এলাকায় অবস্থিত এই কোল্ড স্টোরেজটি এখনও নির্মাণ পর্বে ছিল। কাজ চলাকালীন হঠাৎ করেই সেখানে আগুন ধরে যায় এবং অল্প সময়ের মধ্যেই তা ভয়াবহ আকার নেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে ভবনের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়, এরপর মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে পুরো কাঠামো জুড়ে। নির্মাণাধীন ভবনের ভেতরে বিপুল পরিমাণ দাহ্য সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, যা বহু দূর থেকেও দেখা যাচ্ছিল। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর একাধিক ইঞ্জিন। আগুন নেভাতে শুরু হয় টানা লড়াই। তবে নির্মাণাধীন কাঠামো হওয়ায় সেখানে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় দমকল কর্মীদের যথেষ্ট বেগ পেতে হয়। প্রচণ্ড তাপ, ধোঁয়া এবং ভবনের অংশবিশেষ ভেঙে পড়ার আশঙ্কা থাকায় অত্যন্ত সতর্কতার সঙ্গে কাজ চালাতে হয় তাদের। অগ্নিকাণ্ডের সময় সেখানে কর্মরত শ্রমিকদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, যা বড় স্বস্তির বিষয়। তবে আগুনে কোল্ড স্টোরেজের বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতির ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আগুন লাগার সঠিক কারণ এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা নির্মাণ কাজ চলাকালীন কোনো যান্ত্রিক ত্রুটি থেকে আগুন লাগতে পারে বলে মনে করা হচ্ছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। দমকল ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করে সমস্ত দিক খতিয়ে দেখছেন। এই অগ্নিকাণ্ড নতুন করে প্রশ্ন তুলে দিল নির্মাণাধীন শিল্প প্রকল্পগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। বিশেষজ্ঞদের মতে, কোল্ড স্টোরেজের মতো গুরুত্বপূর্ণ পরিকাঠামো নির্মাণের সময় থেকেই কঠোর অগ্নি নিরাপত্তা বিধি মেনে চলা জরুরি। তা না হলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার ঝুঁকি থেকে যায়। ভয়াবহ এই ঘটনায় এলাকাবাসী এখনও আতঙ্কের মধ্যে রয়েছেন। তদন্ত শেষ হলে আগুনের প্রকৃত কারণ ও ক্ষয়ক্ষতির পূর্ণ চিত্র সামনে আসবে। আপাতত প্রশাসনের লক্ষ্য পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক করা এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।